ভাবে নিশ্চয়ই নয়। তবে এত বড় একটি দল, এই দলটিতে কেউ কোনো রকম কোনো বিচ্যুতি বা বিশৃঙ্খলা করবে না সেটার গ্যারান্টি আমরা দিতে পারবো না। আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে দল এই ব্যাপারগুলোতে ব্যবস্থা নিচ্ছে কিনা। ইতিমধ্যে আমাদের দলে প্রায় 3,500-4 হাজার কর্মী নেতা বহিষ্কার হয়েছে। অনেককে আইনের আওতায় আনবার জন্য বিশেষভাবে ব্যবস্থা নিয়েছেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং উনি স্পষ্টভাবে বলেছেন আমরা এই মুহূর্তে সরকারে নাই। উনি বলেছেন আমরা এই মুহূর্তে সরকারে, আবার যে মুহূর্তে আমরা সরকার গঠন করব তখন যদি এগুলোর ধারাবাহিকতা আমরা ন্যূনতম দলের মধ্যে দেখি, আমরা জিরো টলারেন্সে যাব এবং যতটুকু ব্যবস্থা আইনগতভাবে নেওয়া সম্ভব সর্বোচ্চ ব্যবস্থা, দলগতভাবে তো ব্যবস্থা নিচ্ছি, এখন বহিষ্কার করছি, সাসপেন্ড করছি, মানে কাজকর্ম বন্ধ করছি, কিন্তু এর পরেও গিয়ে যদি আমাদের সেই সর্বোচ্চ নেওয়া ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আমরা আইনগতভাবে সর্বোচ্চ ব্যবস্থা নেব। আমার প্রশ্নটা এখানে যে আপনি সুপ্রিম কোর্টের যে উদাহরণটা দিলেন, বাংলাদেশে তো একটি সরকার আছে, তাই না? সুপ্রিম কোর্ট বলুন কিংবা ধানমন্ডির রাস্তা বলুন, হাইকোর্ট বিভাগের বারান্দা বলুন কিংবা আপনি মতিঝিলের অফিস পাড়া বলুন, সেটাই আপনি বলুন, প্রতিটি ক্ষেত্রে যারা আইন ভঙ্গ করছে, শৃঙ্খলা নষ্ট করছে, কোন রকম কোনো ফৌজদারি অপরাধ করছে, কারণ এগুলো সবই ফৌজদারি অপরাধ, তার ব্যাপারে যথাযথভাবে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তো সেই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর।
কিন্তু আপা, মানে বার কাউন্সিলে বিএনপি যে পরিমাণ বা বিএনপি আইনজীবীদের যেরকম আধিপত্য, বা সেখানে একচেটিয়া তাদের যেই পাওয়ার প্র্যাকটিসের জায়গায়, এমনও শোনা যাচ্ছে যে আসলে মানে কিছুদিন আগে এনসিপির পক্ষ থেকে একজন আইনজীবী লড়েছিলেন, তিনি অভিযোগ করেছেন যে বিচারককে এমন হুমকি দেওয়া হয়েছে যে আপনি যদি মানে পরবর্তীতে বসতে পারবেন কিনা বিচারকের চেয়ারে সেটা আমরা দেখব, এরকম হুমকিও আসছে।
এই কথাটি, হুমকি কথাটি আমি জানি না, বাট আপনার কথা আমি সত্য ধরে নিয়ে কথা বলছি। যদি এটি হয়ে থাকে তাহলে সেটি মিডিয়ায় বলবার আগে ওনার উচিত ছিল বার কাউন্সিলে গিয়ে কমপ্লেইন করা, একটা ফর্মাল পিটিশন লজ করা, ঠিক আছে? সেই কমপ্লেইনটা যদি বার কাউন্সিল ব্যবস্থা না নিত, তারপরে সে সেই বিষয়ে ক্লিয়ারলি বলতে পারতো যে আমি পিটিশন দিয়েছি, আমি আবেদন করেছি, আমার আবেদনের প্রেক্ষিতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সে মানে যদি এরকমই মনে করে থাকে যে পুরো বার একচেটিয়া একদিকে হয়ে গেছে, তারপরেও কিন্তু বিচার চাইতে পারে এবং সেই বিচারে কি ফলাফলটা হলো সেটাও সে জনসমক্ষে প্রচার করতে পারে। কিন্তু তার আগে যদি অ্যালিগেশন, ভেগ অ্যালিগেশন নিয়ে মিডিয়ার সামনে আসে, তখন কিন্তু পারপাসটা নিয়ে একটা প্রশ্ন হতে পারে। এক। দুই হলো, বহু আইনজীবী আছে যারা না এনসিপি করে, না বিএনপি করে, না আওয়ামী লীগ করে, না জামাত করে, তারা কোনো পলিটিক্যাল পার্টি করে না। এরকম নিরপেক্ষ কোনো আইনজীবী যদি এই ধরনের অ্যালিগেশন আনেন, সেটা অনেক বেশি ক্রেডিবল হবে। আমি বলছি না ওনারটা ক্রেডিবল না, আমি জাস্ট বলছি যে দুটো রাইভাল পলিটিক্যাল পার্টির মধ্যে অনেক সময় এই যে ট্যাগিং এর মতো অনেক সময় অনেক ঘটনার এক্সাজারেশন হতে পারে। আমি এটাও বলছি যে এই ঘটনা এক্সাজারেশন হয়েছে, আমি জাস্ট পসিবিলিটি গুলো বলছি। সেই জায়গায় ভিকটিম যদি এনসিপি হয়, ভিকটিম কিন্তু একজন নিরপেক্ষ লয়ারও হবে। যদি বিএনপি সেরকম আধিপত্যবাদ দেখায় তাহলে একটা ভিকটিম হবে একজন এনি মানে লয়ার, তাই না?
জি,
সো আমরা যদি নন পার্টিসান কোনো লয়ারের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন পাই, সেটা অনেক বেশি ক্রেডিবল হবে। তবে অ্যাপ্লিকেশন যে কেউ দিতে পারে, আমিও দিতে পারি, সেটা প্রপার ইনভেস্টিগেশন হয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা সেই ব্যাপারটা জরুরি। আপনি প্রশ্ন আমাকে করেছিলেন জামাতের ব্যাপারে। সংস্কারের আগে ভোট হলে ফ্যাসিবাদের, দ্বিতীয় ফ্যাসিবাদের আবির্ভাব হবে বা উত্থান হবে, ফাইন।
উত্থান করবে।
তো আপনি আসলে সংস্কারটা বলতে কি বোঝাচ্ছেন? সংস্কার বলতে আমি বুঝি একজন রাজনৈতিক কর্মী এবং একজন আইনজীবী হিসেবে, it's an ongoing process. আমাদের জীবনের শুরুতে, মানে দেশের জীবনের শুরুতে, সে ৭২ সালে, তখনকার সংবিধান ১৭ বার কাটাছেড়া করা হয়েছে, ১৬ বার কাটাছেড়া করা হয়েছে, এবং সেটা একদিনে হয় নাই, এক মাসে হয় নাই, এক বছরে হয় নাই, ইভেন ১০ বছরেও হয় নাই, ৫০ বছর ৫৩ বছরে, এই দীর্ঘ সময়। Because নতুন নতুন সিচুয়েশন অ্যারাইজ করবে, আপনাকে তখন দেখতে হবে। ফর এক্সাম্পল ৭২-এ যখন বাংলাদেশ যাত্রা শুরু করেছিল, তখন কি ৭২-এ বুঝেছিল যে দলীয় সরকারের অধীনে কি ভয়ানক নির্বাচন হবে? বোঝে নাই, কিন্তু ৭৩-এ গিয়ে বুঝেছিল। ৭৩-এ যে নির্বাচনটা হয়েছিল, যেখানে জাসদ এবং স্বতন্ত্র অল্প কিছু প্রার্থী জয়লাভ করেছে, সেটাকে কিভাবে হেলিকপ্টার দিয়ে ব্যালট বাক্স উড়িয়ে নিয়ে আগের দিন রেডিওতে অলি আহাদকে বিজয়ী ঘোষণা করে পরের দিন সেখান থেকে সরে গিয়ে তাহেরউদ্দিন ঠাকুরকে ঘোষণা করে, এগুলো বাংলাদেশ দেখেছে। সো কিছুটা বুঝতে পেরেছে আচ্ছা দলীয় সরকারের অধীনে বোধহয় সুষ্ঠু নির্বাচন হয় না। তারপরে বাংলাদেশ আরো গেছে, বহুদূর গেছে। এর সাথে ১০ বছর স্বৈর শাসনের বিরুদ্ধে দুই দলই আন্দোলন করেছে, জামাত ইসলাম আন্দোলন করেছে। তারপরে আমরা বুঝতে পারলাম আরো বেশি পাকাপোক্ত ভাবে যে না, একটা ইন্টারিম গভর্নমেন্ট বা একটা অন্তর্বর্তীকালীন সরকার। সো এটা তো একটা অনগোয়িং প্রসেস ভাই। আপনি কোন সংস্কার করে আপনি নিশ্চয়তা দিতে পারবেন যে ফ্যাসিবাদের উত্থান হবে না? এক। দুই হলো, সংবিধানে আপনি সব লিখে ফেললেন, কিন্তু যেই ব্যক্তিটি বা যেই দলটি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেল, তারা যদি সেটা না মানে, ধরুন বাক স্বাধীনতার ব্যাপারে আমাদের সংবিধানে গ্যারান্টি বলা আছে, কিছু এক্সেপশন বাদ দিয়ে, কিন্তু বাংলাদেশের বাক স্বাধীনতা ১৫ বছর কেমন ছিল এটা কি আমরা দেখি নাই? কিংবা ধরুন সংবিধানে কি কোথাও বলা আছে যে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স বা গুম বৈধ? কোথাও কি বলা আছে যে বিচার মাদক বা জঙ্গি সন্দেহ হলে আপনি বিচার বহির্ভূতভাবে হত্যা করতে পারবেন? কোথাও বলা আছে? বরং বলা আছে যে কাউকে বিচার ছাড়া একদিনের জন্য আপনি কোনো রকম ট্রায়াল বা সাজার মধ্যে নিতে পারবেন না।
তাই না?
রাইট,
সো আপনি সব লিখে ফেললেন, তারপরেও যে দেশটা স্বর্গ হবে এই গ্যারান্টি কেউ দিতে পারে না। তবে মিনিমাম চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য যদি আপনি মোটা দাগে একটা ভালো নির্বাচন 5 বছর পর পর এনশিওর করতে পারেন, তাহলে যেটা হবে, অলিখিতভাবে প্রতিটি রাজনৈতিক দল এবং সেই দলের কর্মী সমর্থকরা একটা বাইন্ডিং এর মধ্যে আসবে যে তাকে জবাব দিতে হবে, প্রতি মুহূর্তে তাকে জবাব দিতে হবে, এবং জবাব যদি সে দিতে না পারে সে ভোটটা পাবে না।
রাইট।